जिस बात को ज्यादा नहीं जानते हूँ उसके बारे में क्या कहें।
मुझे तो जानती हैं।
अभी तक तो नहीं।
सच?
आदमी को अपनी सीमाएं जान लेनी चाहिए, है ना? जिंदगी इतनी उलझी हुई है कि आसान नतीजे निकालना सही नहीं है, और आदमी तो और भी उलझी हुई चीज है। कम से कम मेरे लिए तो है ही है। कभी कभी लगता है मेरी शिक्षा अभी अभी शुरू हुई है, कुछ कुछ जानने समझने लगी हूँ।
চরণদাস চোরের রাজকুমারীর সঙ্গে সঙ্গে ভারতীয় প্যারালাল সিনেমা খুঁজে পেল এক মেসাইয়াকে, তিনি স্মিতা পাতিল। সালটা 1975। ভারতীয় সিনেমা এই প্রথম দেখল এক নায়িকাকে যার বুদ্ধিদীপ্ত দুই চোখ সত্যিকারের নারী সশক্তিকরণের কথা বলে।
औरत के जख्म को मरहम लगाना कोई औरत से ही सीखे। अरे क्या बिगाड़ा है मैंने तुम्हारा जो मेरी ही दुश्मन बनी हुई हो? अपनी जात की कदर करनी नहीं आती ना तुम्हें, इसीलिए हमेशा से ही मर्दों के पांव की जूती रही हो और जूती ही रहोगी।
পুনের ফিল্ম অ্যান্ড টেলিভিশন ইনস্টিটিউটের পাঠ সেরে দূরদর্শনে সংবাদ পাঠ, সেখান থেকেই চলচ্চিত্রের আঙিনায় শ্যাম বেনেগালের মন্থনে শোষিত মানুষদের ঘুরে দাঁড়ানোর লড়াইয়ের নেত্রী বিন্দু সিনেবোদ্ধাদের নজর কাড়ল। 60-এর দশকের সিরিয়াস প্রতিবাদী এবং স্পষ্ট রাজনৈতিক বক্তব্যের শিল্পসম্মত অন্য ধারার চলচ্চিত্র আন্দোলনের সঙ্গে জুড়ে গেল স্মিতা পাতিলের নাম। শাবানা আজমি, নাসিরুদ্দিন শাহ, ওম পুরীদের সঙ্গে স্মিতা পাতিলের অভিনয় মানুষের কথা বলল। স্মিতা পাতিলের অভিনয় নিয়ে তার ভাবনার কথা জানালেন চলচ্চিত্রবেত্তা সঞ্জয় মুখোপাধ্যায়।
আমাদের মূল ধারার ছবিতে অভিনয়ের যে ঐতিহ্য ছিল, ধরা যাক সায়রা বানু, ধরা যাক বৈজয়ন্তীমালা, এমনকি বাংলায় সুচিত্রা সেন, তার বদলে যখন স্মিতা পাতিল অভিনয় করতে এলেন, তখন আমরা দেখলাম যে একজন আমাদের রোজকার দেখা নারী মুহূর্তে কিভাবে বাক্যকে এবং খবরের কাগজকে এক তবকে মুড়ে দিতে পারে। তিনি হিন্দি ছবিতে নতুন ধারার সঞ্চার করেছিলেন, একজন স্বাধীন, স্বতন্ত্র, আত্মসচেতন নারী যিনি আবার ভেঙে পড়তে পারেন। তার অভিনয়ের যে মাধুর্য, এটা প্রমাণ করে যে হিন্দি ছবিতে একটা নতুন ধারা এসে গেছে। হিন্দি ছবির নায়িকা শুধুই পণ্যদ্রব্য নয় বা অপরের স্থূলতে ব্যবহৃত হওয়ার জন্য নয়, এক স্বাধীন নারী যিনি ব্যক্তিত্বের উচ্চারণ করতে পারেন।
যিনি আমাদের দিকে তাকিয়ে সরাসরি নিজেকে বলতে পারেন, আর রেখো না আঁধারে, আমায় দেখতে দাও।
ভূমিকা এবং চক্র ছায়াছবিতে অভিনয় তাকে দুবার সেরা অভিনেত্রীর জাতীয় পুরস্কার এনে দিয়েছে। ভূমিকার উষা, উর্বশী দালভির চরিত্রে স্মিতা পাতিলের বহুমাত্রিক অভিনয় ভারতীয় সিনেমায় landmark.
40/3, take 2. Action.
Sita ji अग्नि परीक्षा देकर अपनी पवित्रता का सबूत दे गई, पर मेरे लिए कौन सा उपाय है बताइए? मैं कौन सी अग्नि परीक्षा दूं? My Lord, मैं अपने आप को कैसे बेकसूर साबित करूं बताइए? अगर सीता की अग्नि परीक्षा नहीं दे सकते तो मुझे मीरा के जहर का प्याला दिया जाए, तभी एक पतिव्रता के साथ सच्चा इंसाफ होगा my Lord.
Mandi, আর্থ, ভবানী ভাবাই, আক্রোশ, সদগতির মতো ছবিতে অভিনয়ের পাশাপাশি বাণিজ্যিক হিন্দি ছবিতেও স্মিতা অভিনয় শুরু করলেন। আমরা পেলাম শক্তি, নমক হালালের মতো ছবি।
भीगा ये तेरा बदन, जगाए मीठी चुभन, नशे में झूमे ये मन रे।
আনোখা রিস্তা, অমৃত, আখির কিউ ছবিতে স্মিতার অভিনয় বহু প্রশংসিত হয়। কেতন মেহতার মির্চ মশালার সাহসী জ্বালাময়ী সোনবাইয়ের চরিত্রে স্মিতার জীবনের অন্যতম শ্রেষ্ঠ অভিনয় বলে বিশেষজ্ঞদের ধারণা। 2013 এপ্রিলে ফোর্বস ম্যাগাজিন ভারতীয় ছায়াছবির সেরা 25টি অভিনয়ের মধ্যে স্মিতার সোনবাই চরিত্রকে অন্তর্ভুক্ত করে।
इस जानवर को यहां पानी मिलेगा?
आदमी की तरह पानी पीने के लिए पहले झुककर हाथ फैलाने पड़ते।
<laughs> ऐसे?
মৃণাল সেনের আকালের সন্ধানে ছবিতেও নজর কাড়েন স্মিতা।
दिखाई दिए यूं के बेखुद किया, हमें आपसे भी जुदा कर चले। दिखाई दिए यूं के बेखुद किया, दिखाई दिए यूं।